প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে ৪১ নং পার্ট। চলুন শুরু করা যাক। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? এবার তোমার। This time yours. This time yours. এবার তোমার। আমাকে নিয়ে যাও। Take me away. Take me away. আমাকে নিয়ে যাও। ভেবে বলো। Think and speak. Think and speak. ভেবে বলো। এটা আমার প্রয়োজন। I need it. I need it. এটা আমার প্রয়োজন। আমার নখ কাটা দরকার। My nails need to be trimmed. My nails need to be trimmed. আমার নখ কাটা প্রয়োজন। কি পান করবেন? What to drink. What to drink. কি পান করবেন? গ্রামটিতে একটি বিদ্যালয় আছে। There has been a school in the village. There has been a school in the village. গ্রামটিতে একটি বিদ্যালয় আছে। বাস্তবতা বড়ই কঠিন। Reality is so hard. Reality is so hard. বাস্তবতা বড়ই কঠিন। তুমি কি কথা বলবে? Will you talk? Will you talk? তুমি কি কথা বলবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।